চৌদ্দগ্রামে বাস খাদে পড়ে নিহত ৫, আহত ১৫। মোহাম্মদ হাসিন মজুমদার, কুমিল্লা জেলা প্রতিনিধি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাত্রীবাহী রিল্যাক্স পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে ৫ যাত্রী নিহত এবং ১৫ যাত্রী আহত হয়েছেন। শুক্রবার সকালে উপজেলার বাতিশাহ ইউনিয়নের বসন্তপুরে এই ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম ফায়ার সার্ভিসের ইনচার্জ বিপ্লব কুমার নাথ। নিহতদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন কক্সবাজারের টেকনাফের মতিউর রহমানের ছেলে মোহাম্মদ হোসেন, চট্টগ্রামের বাঁশখালীর বাহারছড়া গ্রামের নুরুল আবসারের ছেলে বদরুল হাসান রিয়াদ। দুর্ঘটনায় আহতরা হলেন কক্সবাজারের টেকনাফ উপজেলার মতিউর রহমানের ছেলে ফিরোজ, একই এলাকার আলী আহমেদের ছেলে মোক্তার হোসেন, ফজলুর রহমান, আরাফাত, সিয়াম, সোহাগ, কামরুন নাহার, স্বপন শিকদার, রফিকুল ইসলাম, মনির। তার মধ্যে চারজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চৌদ্দগ্রাম ফায়ার সার্ভিসের ইনচার্জ বিপ্লব কুমার নাথ বলেন, আমরা ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ফায়ার সার্ভিস গাড়িতে করে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। পরে পুলিশ ও স্থানীয়দের সহায়তায় গাড়ির ভিতর থেকে নিহত পাঁচজনের লাশ উদ্ধার করা হয়েছে।